হাসিনার অর্থনৈতিক পতন শুরু। জানাবো এবার bangladesh এর রিজার্ভ চুরি করল ভারতীয় হ্যাকাররা, বলছে নর্থ ইস্ট news. এবং সর্বশেষ জানাবো গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার অর্থনৈতিক পতন শুরু। দেশে অর্থনৈতিক চরম সংকট চলছে, কিন্তু শেখ হাসিনাও তার দলের দুর্নীতিবাজ নেতারা প্রতিদিনই উন্নয়নের নামে ফাঁকা বুলি ছেড়ে মানুষকে গলদকরণ করাচ্ছেন। তবে সম্প্রতি সরকারি কর্মকর্তাদের সকল প্রকার বিদেশ সফর বাতিল করার মাধ্যমে শেখ হাসিনার অর্থনৈতিক সংকট প্রকাশ্যে এসেছে। বেরিয়ে এসেছে মুদ্রার অন্য পিঠ। শুরু হলো শেখ হাসিনার অর্থনৈতিক সংকট। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ক্ষমতাসীন সরকারকে এসব কথিত উন্নয়নের পেছনের গল্প পাঠকদের কাছে তুলে ধরে আসছে অ্যানালাইসিস বিডি। শতাধিক প্রতিবেদন যথাযথ তথ্য উপাত্ত দিয়ে বলা হয়েছে যে শেখ হাসিনা দেশে কথিত উন্নয়নের নামে যে ফাঁকা বুলি শুনিয়ে যাচ্ছে, তার পেছনে রয়েছে দেশকে লুট করার ফন্দি। তারই ধারাবাহিকতায় শেখ হাসিনা সারা দেশে শত শত কথিত উন্নয়ন প্রকল্পের সাইনবোর্ড টানিয়েছে। প্রকল্প বাস্তবায়নের নামে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিয়ে শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদেরকে লুটপাটের সুযোগ করে দিয়েছে। bangladesh এর বর্তমান পরিস্থিতি বলছে শেখ হাসিনার অবস্থা শ্রীলঙ্কার মতো হতে আর বেশি দিন বাকি নেই। খুব শিগগিরই দেশের অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা আসতেছে। অনুসন্ধান বলছে bangladesh এর বৈদেশিক রিজার্ভে এখন প্রতিদিনই কমছে। রপ্তানির চেয়ে দেশে আমদানির অনেক গুণ বেড়েছে, যার কারণে ডলারের বাজারে দেখা দিয়েছে বড় ধরনের সংকট। বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক রিজার্ভে মাত্র 41 বিলিয়ন ডলার আছে, যেটা দিয়ে মাত্র 6 মাস আমদানি ব্যয় মেটানো যাবে। পরিস্থিতি বলছে আগামী 6 মাস পর bangladesh এ ডলারের বড় ধরনের সংকট দেখা দেবে। তখন সরকার চাইলেও প্রয়োজনীয় পণ্য আমদানি করতে পারবে না। আর বিদেশ থেকে পণ্য আমদানি করতে না পারলে দেশের বাজারে এগুলোর দাম বেড়ে যাবে বহুগুণ। তখন দেশে দেখা দেবে বড় ধরনের অস্থিরতা। একাধিক সূত্রে জানা গেছে, শুধু বৈদেশিক রিজার্ভ বাঁচাতে সরকার কর্মকর্তাদের বিদেশ সফর বাতিল করেছে। সরকার স্পষ্টতই দেখতে পাচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যেই দেশে বড় ধরনের অর্থনৈতিক সংকট দেখা দেবে। রিজার্ভ সংকট যাতে না হয় সেজন্য সরকারি কর্মকর্তাদের বিদেশ সফর বাতিল করেছে সরকার। আর এতদিন ধরে রিজার্ভ নিয়ে সরকার যে গাল গল্প করে আসছিল সেটা যে মিথ্যা এখন তা প্রমাণিত। অপরদিকে বিলাসবহুল পণ্য আমদানিতেও সরকার এক প্রকার নিষেধাজ্ঞা জারি করেছে। শুধু প্রয়োজনীয় জিনিসগুলোই এখন আমদানি করা হবে। অর্থনীতিবিদরা বলছেন দেশের অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। অর্থনীতি নিয়ে সরকার মানুষকে ভুল বোঝাচ্ছে। সরকার যা বলছে বাস্তবে দেশের অর্থনৈতিক অবস্থা তেমন না।
যে কোনো সময় দেশের অর্থনীতি একেবারে ধসে পড়তে পারে। তারা বলছেন, করোনা মহামারীর দুবছরের উচ্চ রেমিটেন্স প্রবাহ এবং দাতা সংস্থাগুলোর ঋণ সহায়তায় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেকর্ড পর্যায়ে পৌঁছায়। গত আগস্টে 48 বিলিয়ন ডলারের ঘর ছাড়ায় রিজার্ভ, এখন তা নেমেছে 41 বিলিয়ন ডলারের ঘরে। বর্তমানে এই রিজার্ভ দিয়ে 6 মাসের বেশি আমদানি দায় মেটানো সম্ভব নয়। এছাড়া আমদানি ব্যয়ে ব্যাপক প্রবৃদ্ধি এবং রেমিটেন্স কমায় রিজার্ভে টান পড়েছে বলে মনে করছেন আর্থিক খাত বিশ্লেষকরা। গত মার্চ পর্যন্ত 9 মাসে আমদানি ব্যয় প্রায় 44% বেড়ে 6,152 কোটি ডলার হয়েছে। রপ্তানি 33% বেড়ে হয়েছে 3,662 কোটি ডলার। অন্যদিকে রেমিটেন্স কমে 1,530 কোটি ডলারে নেমেছে। এতে বাড়ছে সামগ্রিক বাণিজ্য ঘাটতি। এদিকে আমদানি দায় মেটাতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে প্রতিনিয়ত ডলার বিক্রি করছে Bangladesh ব্যাংক। সবশেষ আমদানি বাবদ বিল পরিশোধ ও ডলার বিক্রির কারণে রিজার্ভ কমে 4,195 কোটি ডলারে দাঁড়িয়েছে। এতে গত দেড় মাসে কয়েক ধাপে ডলারের দাম বেড়েছে 70 পয়সা। এবার Bangladesh এর রিজার্ভ চুরি করল ভারতীয় হ্যাকাররা, বলছে নর্থ ইস্ট news. আবারও Bangladesh ব্যাংক থেকে রিজার্ভ চুরি হয়েছে বলে খবর প্রকাশ করেছে ভারতের একটি পত্রিকা। এবার ভারতীয় হ্যাকাররা ডিজিটাল উপায়ে Bangladesh ব্যাংক থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করেছে বলে উল্লেখ করা হয়। গত এক সপ্তাহ আগে রিজার্ভ চুরির এই ঘটনা ঘটেছে বলে ভারতের নর্থ ইস্ট news নামের এক পোর্টালে প্রকাশিত এক রিপোর্টে দাবি করা হয়েছে। তবে ভারতীয় পোর্টালে সেই খবর নাকচ করে দিয়েছে Bangladesh ব্যাংক। তারা বলছে, নতুন করে কোনো রিজার্ভ চুরি হয়নি, ওই খবরটি সম্পূর্ণরূপে ভুয়া। মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজে রিজার্ভ চুরির বিষয়ে খবরটি প্রকাশিত হয়। এরপর অনেকে এ তথ্যের সত্যতা যাচাইয়ে Bangladesh ব্যাংকের সাথে যোগাযোগ করেন। এ বিষয়ে মঙ্গলবার সন্ধ্যায় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, Bangladesh এর নতুন রিজার্ভ চুরি নিয়ে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় একটি পত্রিকা। এটি একটি সম্পূর্ণ ভুয়া খবর। আমাদের এখন ফেডের সাথে 3 স্তরের নিশ্চিতকরণ নীতি রয়েছে এবং লেনদেনের নিয়মিত সমন্বয় রয়েছে। Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক বলেন, রিজার্ভ চুরি সংক্রান্ত প্রতিবেদনটি সঠিক নয়। এখন রিজার্ভ চুরির কোনো ঘটনা ঘটেনি। মঙ্গলবার চলতি মাসে Bangladesh ব্যাংকের কোটি কোটি ডলার চুরির পেছনে কি ভারতীয় হ্যাকাররা জড়িত শীর্ষক শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে নর্থ ইস্ট news. এ নিউজেই এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়। অর্থসূচক নামে এক Bangladeshi media North East News এর খবরটি প্রকাশ করে বলেছে, তারা এটির সত্যতা যাচাই করতে পারেনি। নর্থ ইস্ট নিউজের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, অজ্ঞাত পরিচয় সন্দেহভাজন ভারতীয় হ্যাকাররা ডিজিটাল উপায়ে প্রায় এক সপ্তাহ আগে Bangladesh ব্যাংক থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করেছে।
দুই দেশের নিরাপত্তা সংস্থাগুলো চাঞ্চল্যকর চুরির বিষয়ে অবগত এবং তারা নীরবে এ ঘটনার তদন্ত করছে। এতে আরো বলা হয়, এমন একটি সময়ে Bangladesh ব্যাংকে হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে যখন Bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে রয়েছে। কিছু কর্মকর্তা সন্দেহ করছেন রিজার্ভের সংখ্যাটি একক হতে পারে। এটি আমদানি বিল নিষ্পত্তিতে চরম সুবিধা সৃষ্টি করতে পারে। এতে উল্লেখ করা হয় যে Bangladesh ব্যাংকে গত 13 মে নেট রিজার্ভ ছিল 13.76 বিলিয়ন ডলার। 2 সপ্তাহ ধরে কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল সদর দফতরে Bangladesh ব্যাংক সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে বলেও এই নিউজে উল্লেখ রয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে আরও বলা হয়, 8 বছরে এই দ্বিতীয়বারের মতো Bangladesh ব্যাংকের সিস্টেমে হ্যাকাররা ঢুকে ব্যাপক আর্থিক ক্ষতি করেছে। এর আগে 2016 সালে ফিলিপাইনের হ্যাকাররা 81 মিলিয়ন ডলার চুরি করেছিল। 2016 সালের ফেব্রুয়ারি মাসে সুইফট সিস্টেম ব্যবহার করে 35টি ভুয়া বার্তা পাঠিয়ে যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কে রাখা Bangladesh ব্যাংকের হিসাব থেকে রিজার্ভের 10 কোটি 10 লাখ ডলার চুরি হয়। এর মধ্যে একটি মেসেজের মাধ্যমে শ্রীলঙ্কায় একটি ভুয়া এনজিওর নামে 20 মিলিয়ন ডলার সরিয়ে নেওয়া হলেও বানান ভুলের কারণে সন্দেহ হওয়ায় শেষ মুহূর্তে তা আটকে যায়। বাকি 4টি মেসেজের মাধ্যমে 8 কোটি 10 লাখ ডলার সরিয়ে নেওয়া হয় ফিলিপিন্সের মাকাতি শহরে রিজল কমার্শিয়াল ব্যাংকের জুপিটার স্ট্রিট শাখায় ভুয়া তথ্য দিয়ে খোলা 4টি অ্যাকাউন্টে। অল্প সময়ের মধ্যে ওই অর্থ ব্যাংক থেকে তুলে নেওয়া হয়। ফিলরেম মানি রেমিটেন্স কোম্পানির মাধ্যমে স্থানীয় মুদ্রা পেসোর আকারে সেই অর্থ চলে যায় 3টি ক্যাসিনোর কাছে। এর মধ্যে একটি ক্যাসিনোর মালিকের কাছ থেকে 1.5 কোটি ডলার উদ্ধার করে Bangladesh সরকারকে বুঝিয়ে দেয়া হলেও বাকি অর্থ উদ্ধারে তেমন কোনো অগ্রগতি নেই। জুয়ার টেবিলে হাত বদল হয়ে ওই টাকা শেষ পর্যন্ত কোথায় গেছে তার কোনো হদিস মেলেনি। ওই সময় Bangladesh ব্যাংকের গভর্নর আতিউর রহমান এবং সরকারি কর্মকর্তারা সফলভাবে Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা বেশ কিছুদিন গোপন রেখেছিলেন। প্রতিবেদনটিতে বলা হয়, অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যকে 7 মে বলেছিলেন যে Bangladesh ব্যাংকে কিছু ভুল হচ্ছে। তিনি অবশ্য আসলে কি ভুল তা জানাননি। প্রতিবেদনে বলা হয় যে এই খবরটি এমন এক সময়ে এসেছে যখন Bangladesh এর অর্থনীতির অবনতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অর্থ মন্ত্রণালয় ও অন্যান্য কর্মকর্তা কিছু করার কোনো অবস্থানে নেই। প্রতিবেদন অনুসারে 8 বছরে এই দ্বিতীয়বারের মতো Bangladesh ব্যাংকের সিস্টেমে হ্যাকাররা ঢুকে ব্যাপক আর্থিক ক্ষতি করেছে। গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী।
গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। বর্তমানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। এক প্রত্যক্ষদর্শী বলেছেন, বুধবার রাজধানীর ব্রাতিস্লাভার উত্তর পূর্ব হ্যান্ডলোভায় বৈঠকের পর বেশ কয়েকটি গুলির শব্দ শোনা গেছে। পুলিশ এক ব্যক্তিকে আটক করে গাড়িতে করে নিয়ে গেছে। স্লোভাক বার্তা সংস্থা TASR সংসদীয় ভাইস চেয়ারম্যান লুভোস ব্লাহাকে উদ্ধৃত করে বলেছেন, রবার্ট গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তার গাড়ির দিকে 4টি গুলি ছোড়া হয়েছে। এদের মধ্যে একটি রবার্টের শরীরে লেগেছে। স্লোভাকিয়ার জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, ৫৯ বছর বয়সী এক ব্যক্তির শরীরে গুলি লেগেছে। এমন খবর পেয়ে তারা একটি হেলিকপ্টার পাঠিয়েছেন। এই বিষয়ে জানতে তাৎক্ষণিকভাবে স্লোভাক সরকারি দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেনি রয়টার্স। তবে রবার্ট ফিকোর ফেসবুক পেজে এক আপডেট পোস্টে বলা হয়েছে, তাকে একাধিকবার গুলি করা হয়েছে। বর্তমানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন।